আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ছোট্ট একটি আয়াত সূরা ফাতিহা। সূরা ফাতিহা আমরা সবাই জানি, সূরা ফাতিহা সম্পর্কে সবাই আমরা অবগত আছি, কারণ নামাজ পড়তে হইলে সূরা ফাতিহা লাগে। প্রত্যেকটা নামাজের সূরা ফাতিহা, প্রত্যেকটা রাকাতের ভিতরে সূরা ফাতিহা পড়তে হয়। অতএব এই সূরা ফাতিহা সম্পর্কে আমরা সবাই মোটামুটি ধারণা রাখি। এই সূরা ফাতিহার ভিতরে একটি আয়াত আছে, চার নম্বর আয়াত। সে চার নম্বর আয়াতটা যদি আপনি সঠিক নিয়মে পাঠ করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার সকল সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ। সূরা ফাতিহার আরেকটি নাম আছে সূরাতুল শিফা, অর্থাৎ রোগ মুক্তির দোয়া। এই সূরা ফাতিহার মাধ্যমে আপনি আপনার রোগগুলো মুক্ত করতে পারেন। আপনার যত বড় রোগ রোগ হোক, জ্বর, ঠান্ডা, কাশি বা আরো বড় ধরনের যে কোনো ধরনের রোগ হোক, সে রোগ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তারা একবার সফরে যাচ্ছিলেন, সফর থেকে ফিরতেছিলেন, তখন পথিমধ্যে দেখলেন জটলা জমে আছে, অর্থাৎ গ্রাম, ওখানে গ্রামের মোড়ল যিনি, সেই মোড়লকে সাপে কামড় দিয়েছে। তখন তারা জিজ্ঞেস করেন কি হয়েছে এখানে, বলো সাপে কামড় দিয়েছে। তো তারা বললো যে আমরা ভালো করে দিতে পারি। হ্যাঁ, কিভাবে ভালো করবে করে দাও। তো বলতেছে যে না, এমনিতে তো করা যাবে না, ছাগল দিতে হবে, তিরিশটা ছাগল দিতে হবে। তো তারা রাজি হলো যে আমাদের মোড়লকে ভালো করার জন্য তিরিশটা কেন, তার চেয়ে বেশি হলেও দিব। কোন কোন রেওয়াতে আসছে এক পাল ছাগল তারা নিয়ে আসছে। তো সেখানে তারা সূরা ফাতিহা বলে ফু দিয়েছিল। তিনবার সূরা ফাতিহা বলে ফু দেওয়ার পরে সে গ্রামের মোড়ল সম্পূর্ণ সুস্থ হয়ে যায় এবং ত্রিশটি ছাগল নিয়ে ফিরে আসে। আল্লাহ নবীকে জিজ্ঞেস করলো যে আল্লাহ নবী এটা কি জায়েজ হয়েছে? তখন তারা আবার কিছু ছাগল খাইয়াও নেয়, মানে ক্ষুধার্ত ছিল, পথিমধ্যে কিছু ছাগল তারা খেয়ে নেয়। তখন আল্লাহ নবীকে যখন বলল, আল্লাহ নবী বলল তোমাদের কাছে কি আর ছাগল অবশিষ্ট আছে? থাকলে আমাকেও দাও। তো তোমরা তো কোরআনের মর্যাদা বৃদ্ধি করছো, তোমরা কোরআনের সম্মান বৃদ্ধি করছো, তো এখানে তো তোমাদের অবশ্যই কিছু প্রাপ্য। তো আপনি এই সূরা ফাতিহার মাধ্যমে যে কোনো প্রকারের রোগ, যেহেতু সাপের কামড় দেওয়া রোগীকেও সুস্থ করা যায়, তার মানে বিশ্বের এমন কোন রোগ নাই যে রোগের মুক্তি সূরা ফাতিহার মধ্যে নাই। আমরা বলতেছিলাম একটি আয়াতের কথা, চার নাম্বার আয়াত, সূরা ফাতিহার চার নাম্বার আয়াতের কথা বলছিলাম। সেটা হচ্ছে ইয়া কানা বুদু ইয়া কানাস্তাইন, যে আল্লাহ আমরা আপনার বান্দিগি করি এবং আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। আমরা আপনার বান্দেগি করি এবং আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। এই লাইনটা, এই আয়াতটা আপনি একচল্লিশ বার পাঠ করবেন আসরের নামাজের পরে। প্রতিদিন আসরের নামাজের পরে মাগরিব হওয়ার কিছুক্ষণ আগে একচল্লিশ বার এই আয়াতটি পাঠ করতে হবে।
তার আগে কিছু দুরূদ শরীফ পাঠ করতে হবে, কিছু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। তারপরে আপনি প্রার্থনা করুন, হাত তুলুন মহান রব্বুল আলামিনের দরবারে এবং আপনি আপনার মনের ইচ্ছা আল্লাহর কাছে ব্যক্ত করুন। সেটা হইতে পারে আপনার চাকরি, আপনার বিজনেস, আপনার ব্যবসা বাণিজ্য, আপনার অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত, রোগ থেকে মুক্তি, এনি কাইন্ড অফ প্রবলেম, সকল প্রবলেমের সমাধান মহান রব্বুল আলামিন এক নিমিষে আপনাকে করে দিবে, যদি আপনি অন্তর থেকে এই দোয়াগুলো করতে পারেন। এবং আপনাকে সত্যবাদী হইতে হবে। আপনি যদি হর হামেশা মিথ্যা কথা বলেন, আপনি যদি চুরি করেন, আপনি যদি দুর্নীতি করেন, আপনি যদি জুলুমের জুলুমকারী হয়ে থাকেন, তাহলে কিন্তু এগুলো চলবে না। তাহলে কোনো দোয়াই আল্লাহ পাকের কাছে কবুল হবে না। এবং নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে। আপনি নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, মিথ্যা কথা বলবেন আর আল্লাহকে চাইবেন আল্লাহ দিয়ে দিবে, সেটা আশা করা উচিত না। অতএব আপনি যদি নামাজি হন, আপনি যদি দিনদার হন, মুসলমান হন, তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনার প্রার্থনাগুলো কবুল করে নেবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।